আলহামদুলিল্লাহ, dreams become true. My God, আমার ক্যামেরা ট্যামেরা একেবারে উড়াই নিয়ে যাচ্ছে, শ্বাস নিতে পারতেছি না ম্যান।
দেখেন এদিক দিয়ে বৃষ্টি চলে আসতেছে আর হালকা পাতলা ভিজেও গেছি, বাট এটাই লাইফ।
লাইফে ক্রেজি না হইলে আসলে সার্ভাইভ করা সম্ভব না।
গাড়ি হচ্ছে টোটালি থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গেছে আর একেবারে জঙ্গলের দিকে চলে যাচ্ছে দেখুন।
Thank you Eric.
Freshie farm, just
এত বৃষ্টি হচ্ছে, এনজয় করতেছি। আর সাথে হামিদুল্লাহ ভাই হচ্ছে খেজুর কিনে দিয়েছিল আমাকে, খেজুর খাচ্ছি। ফার্মের দিকে যদি কেউ আসেন একেবারে মানে ফুল শীতের কাপড় পরে আসবেন।
একটু ঘুমাইতে পারি নাই বুঝছেন, এই গাড়ও রাখতে পারি নাই, কারণ পিছনে সিট হচ্ছে একেবারে সোজা।
সো দরকার আছে হুদাই ঝামেলাতে পড়ার।
লাইফে আপনাকে অনেক বেশি ক্রেজি হতে হবে। যে দেশটা নিয়ে বাংলা ভাষাভাষী মানুষজনের মধ্যে জীবন্ত মানুষ খেয়ে ফেলার গুজব রটে আছে, আর আমি কিনা সেই দেশে রাত একটা বাজে চলে আসলাম প্রায় তিনশো সত্তর কিলোমিটার পাড়ি দেওয়ার জন্য। তা আমি আছি রাজধানী শহর কাম্পালাতে। আমার গন্তব্য হচ্ছে সরতি। এখান থেকে প্রায় তিনশো পনেরো কিলোমিটার, তারপরে আরও সত্তর কিলোমিটার। তা আমি যাচ্ছি আপনাদের সবার প্রিয় mujahidul islam jahid ভাইয়ের ফ্রেশি ফার্মে। আর আমার এই জার্নিতে আমাকে সবচেয়ে বেশি যে মানুষটা সহযোগিতা করেছে, আপনাদের সবার প্রিয় নিজাম ভাই। নিজাম ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে টিকিট কাটতে আসলাম, আমার ভাড়া পড়লো পঁয়ত্রিশ হাজার শিলিং।
এই যে আমার টিকিট,
তো এখানে যে ভাইটা ছিল সে মুসলিম, দেখে খুবই ভালো লাগলো। আমাকে একটা প্রাণ ভরে সালাম দিল, আমিও উত্তর নিলাম আলহামদুলিল্লাহ। তো আমাদের টিকিট কাটা প্রায় শেষ, আমার সিট পড়লো হচ্ছে মাঝখানে।
আমার লাগেজ নিয়ে যাচ্ছে সে। সো এটা হচ্ছে সরতির বাস। বাসটা যদি আমি একটু সামনে থেকে যদি দেখাই, এই বাসে করে হচ্ছে তিনশো কিলোমিটারের মতো পাড়ি দেব। সো গান বাজতেছে, অনেক উঁচু। আমার লাগেজটা এইদিকে রাখা হইতেছে, এই যে এখানে লাগেজটা রেখে ফেললো। So which is forty six?
Yeah.
This is okay
This is my my friend is this is my friend. <laughs>
okay. So খুবই ছোট একটা সিট, এটাতে বসলাম।
It's good.
Okay good, thank you. আলো নাই, মোবাইলের হচ্ছে ব্রাইটনেসটা বাড়াই দিলাম। হে আল্লাহ, তুমিই জানো, মানে জীবনটাকে কি বলবো, কিসের সাথে তুলনা করব? No risk no gain, risk নিতে হবে। So this is first time যে বাঙালি ছাড়া হচ্ছে আমি বেরোইছি। সো এখন একটা দশ কি বিশ বাজে, আমাদের জার্নি স্টার্ট হইল। গাড়ি একটু পর পর খালি থামে। আমার সিট ছিল হচ্ছে এই জায়গাতে, বাট আমি চেঞ্জ করে কাউকে না বলে এখানে চলে আসছি। সো এখানে মোটামুটি ফাঁকা আছে, তিন সিট একসাথে, ওইদিকে দুই সিট। খুব চিপা লাগতেছিল, ভালো করে বসতেই পারতেছিলাম না, যার কারণে হচ্ছে সিটটা চেঞ্জ করলাম। It's feel like crazy. লাইফে ক্রেজি না হইলে আসলে সার্ভাইভ করা সম্ভব না। সো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড যদি ব্লগটা এনজয় করে থাকেন you can subscribe my channel and support me for doing more crazy thing, okay? <laughs> এখন বাজে হচ্ছে পাঁচটা তিন, প্রায় পাঁচ ঘন্টা অলরেডি গন। একটু ঘুমাইতে পারি নাই বুঝছেন, এই গাড়ও রাখতে পারি নাই, কারণ পিছনে সিট হচ্ছে একেবারে সোজা। সো খুবই কষ্ট হয়েছে আর কি। আরও একশো তিন কিলোমিটারের মতো আছে। তো এখানে বাজে হচ্ছে ভোর পাঁচটা আর কি, এখানে সকাল হবে সাতটায়, এখনো অন্ধকারই। মানুষজন নামতেছে একটা স্টেশনে। আর এই যে গান যে বাজতেছে না, এটা কে অফ করে? কি ঘুমাইবেন এই সারাদিন রাত চব্বিশ ঘন্টা এই গান বাজে এখানে, যে অবস্থা। So welcome to Soroti. হে, আমি এই তিনশো কিলোমিটার পাড়ি দিয়ে সুরতিতে চলে এসেছি রাজধানী শহর কাম্পালা থেকে। এত বাতাস, ও মাই গড, আমার ক্যামেরা ট্যামেরা একেবারে উড়াই নিয়ে যাচ্ছে, শ্বাস নিতে পারতেছি না ম্যান। জাস্ট আপনাদেরকে একটু বাইরের দৃশ্যটা দেখাই। এই যে দেখেন, it's really really nice and সুবহানাল্লাহ, আর কিছু বলতে পারতেছি না। এত বাতাস, বাতাসে ধরেন আমার শ্বাস বন্ধ হয়ে যাইতেছিল। আর আমাদের গাড়ি যেটা আছে মোটামুটি একশো কি দেড়শো কিলোমিটার বেগে ছুটতেছে বাস।
এই দেখেন হাজার হাজার হেক্টর জমি পড়ে আছে। আমরা মোটামুটি সুরুতির কাছাকাছি চলে এসেছি, বলা যায় সুরুতিতেই। এই দেখেন প্রচুর প্রচুর শাপলা ফুটে আছে, এটা বিল টাইপের এটা। ও জাস্ট এত শীত, বুঝতে পারছেন? অবশ্যই জাহিদ ভাইয়ের ফার্মের দিকে যদি কেউ আসেন, একেবারে মানে ফুল শীতের কাপড় পরে আসবেন, একেবারে মানে কি বলে এটাকে, বরফ পরা যেরকম শীতের কাপড় ওই ধরনের। কারণ আমি জাস্ট একটা ব্লেজার পরে আসছি, আমার হচ্ছে শীতে একেবারে কাবু হয়ে গেছি, কাঁপতেছি সারা রাত, এক ফোঁটা ঘুম হয় নাই। আহ কারণ এখানকার বাস আপনার কিছুক্ষণ পরে পরে স্টেশনে থামে তো, আর হচ্ছে সিটগুলো হচ্ছে কার্পেটিং করা, এই যে এবারে প্লাস্টার করা ইয়ে দিয়ে পলি টাইপের একটা কিছু দিয়ে, এগুলাতে হচ্ছে আপনার পিঠ লেগে যায়, মানে ইয়ে হয় না। এইদিকে আর্মি ক্যাম্প, সো এই জায়গাগুলোতে একটু সাবধানে থাকবেন, ক্যামেরা ক্যামেরা বের করবেন না, থামায় নানান জেরা করবে, নানান ঝামেলা করতে পারে। সো দরকার আছে হুদাই ঝামেলাতে পড়ার? ও শীত করতেছে, জানালা লাগাই দিব, বুঝতে পারছেন? ও জানালাটা ক্লোজ করে দিই, এখানে একটু শীত কম লাগতেছে বাবারে। এই যে দেখেন খোলামেলা পরিবেশ, সবকিছু একেবারে হাজার হাজার হেক্টর জমি পড়ে আছে, বাড়িঘর একেবারে অনেক পরে পরে একটা বাড়িঘর, একটা বাড়ি দেখা গেছে এতক্ষণ পরে। এইদিকে আবার কয়েকটা বাড়িঘর আছে।
পাখির মতো উঠতেছি, পাখি, I am like a bird. এদিকে হচ্ছে সুরতি এক শহরের দিকে চলে আসলাম। কিছুক্ষণের ভিতরেই হচ্ছে আমাদেরকে নেমে যেতে হবে। এই যে দেখেন এখানে স্কুল বা আদারওয়াইজ আদার্স ফ্যাসিলিটিস গুলো দেখা যাইতেছে। সবখানে দেখবেন গানম্যান গান নিয়ে দাঁড়ায় আছে আর কি। Main station, Soroti main station. অনেকে আমার ইংরেজি নিয়ে মন্তব্য করেছেন যে ইংরেজি মনে হয় না সঠিক হচ্ছে, but I am trying, okay? So try করলেই হচ্ছে শেখা হয়ে যাবে। আর ভিডিওতে আমার কথাবার্তার স্টাইল আসলে এরকমই, আপনি মাইন্ড করলেও কিছু আমার করার নাই, ঠিক আছে? I don't care about that. You can suggest me যে কীভাবে একটু বেটার করতে পারি। উল্টাপাল্টা কমেন্ট কইরা, মানে অ্যাগ্রেসিভ মাইন্ডে কমেন্ট কইরা তো কোনো লাভ নাই, তাই না? আমি তো আপনার কোনো ক্ষতি করি নাই বা আমি আপনার ধার ধারে না, ঠিক আছে?
তো আলহামদুলিল্লাহ প্রায় তিনশো পনেরো কিলোমিটার পাড়ি দিয়ে সরতি চলে আসলাম। আর আমার জন্য ফ্রেশি ফার্মের ফ্রম উগান্ডার হামিদুল্লাহ ভাই এরিককে পাঠিয়েছেন। তো এরিকের জন্য একটু অপেক্ষা করতে হবে, দেখি এরিককে খুঁজে পাই কিনা।
Y Y counter, yes, are you near? So who send you?
Hamid.
Hamid.
Yeah.
Okay, so Hamidullah ভাই হচ্ছে তারে পাঠাইছে আমাকে রিসিভ করার জন্য। So thank you Eric.
You're welcome.
তো এই হোটেলটাতে হচ্ছে আমার আরও পাঁচ ঘন্টার মতো অপেক্ষা করতে হবে। তারপর হামিদুল্লাহ ভাই এবং আপনাদের প্রিয় mujahidul islam jahid ভাইয়ের সাথে দেখা হবে। এখানে ওনারা বেসিক্যালি অনেক কেনাকাটার জন্য এসেছে সরতি টাউনে। তো তারপরে হচ্ছে আমরা সরতি টাউন থেকে আবার ফার্মের উদ্দেশ্যে রওনা দেব। তো আমাকে একটু ঘুম নিতে হবে, কারণ সারা রাত ঘুমাই না একটুও, খুবই ক্লান্ত লাগতেছিল আমার। তো ফ্রেশ ট্রেশ হয়ে একটু ঘুম দিলাম।
আলহামদুলিল্লাহ, dreams become true. So finally হচ্ছে জাহিদ ভাইয়ের সাথে কিন্তু আমার দেখা হয়েই গেল এবং all credit goes to Hamidullah ভাই।
সো সরতিতে ফার্মের জন্য বিভিন্ন জিনিসপত্র কেনা হয়। হামিদ ভাই সারাদিন খুবই ব্যস্ত ছিল। তো তারপরে আমরা একটা ট্রাক ভাড়া করি, then let's go to
Thousand.
Only twenty.
No, no, no.
Freshie farm Uganda.
Because this truck,
See there, see there, see there.
when my things are small,
At least I, I wanted only three hundred.
দেখেন সে বলতেছে দালালি শুরু করে দিছে।
Eh? But, but no, make make only two. Make
every week three truck I'm going.
Nini every week.
Every two truck No, no, I'm not added.
No, but I know you will add me that.
I'm not added.
Let's go. Let's go. I don't want to disappoint you.
I'm clear.
Let's go. Let's go.
I'm not added.
Let's go.
I'm not added also.
Okay, let's go.
So আমরা গাড়ি নিয়ে নিলাম। এই let's go. <laughs> ও বহুত দামাদামি কইরা শেষ পর্যন্ত হচ্ছে এই যে দেখেন কমিশন।
বকচক্কর দিলাম।
So we are not
ট্রাকে, বাসে, মোটরসাইকেলে, কারে সব ঘুরছি আজকে।
হ্যাঁ, আজকে খালি প্লেনটা বাদে, তবে পাঁচ বছর পরে আসলে প্লেনেও ঘুরতে পারবেন।
হ্যাঁ, আজ
আমরা প্লেনে করে সরোটি আসবো ফার্ম থেকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ওকে ইনশাআল্লাহ। Driver, what's your name?
Oh shit, you came to Liverpool Road.
I'm called Nathan Jude.
Oh, Khulna Juice.
Yeah yeah yeah, you came to Liverpool Road.
I'm called Nathan Jude.
Okay.
Yeah yeah yeah
So finally হচ্ছে আমরা সরতি টাউন থেকে ফার্মের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
So how long you in driving
yeah, please please please.
তো একটু পরে আসছে যত horror অভিজ্ঞতা,
side? Like for
fourteen to sixteen years.
just Wait.
হয়তো আমাকে আপনারা দেখতে পাচ্ছেন না, বাট আমরা যাচ্ছি উগান্ডার জঙ্গলের ভিতরেই বলা যায়। তো এমন গহীন জায়গাতে যাচ্ছি, দেখেন এত বাতাস আসতেছে আর বৃষ্টি বোধহয় নামবে, একটু পরে পরে দেখবেন বিজলি চমকাচ্ছে। এই গহীনের ভিতর দিয়ে দেখেন মানুষ এখনো সাইকেল নিয়ে যাচ্ছে, আর রাস্তাঘাট হচ্ছে একেবারে মাটির রাস্তা, আচ্ছা মারামের রাস্তা, তো
মারামের রাস্তা, রাস্তাটা কিন্তু অনেক বড়, প্রায় পঁচিশ তিরিশ ফিটের মতন রাস্তা।
তিরিশ ফিটের মতো। তো এই যে অলরেডি বৃষ্টি পড়তেছে, গ্লাসগুলো গোলা হয়ে গেছে, জানি না দেখতে পারতেছেন কিনা আপনারা।
এটা কিন্তু অনেক হাইওয়ে রাস্তা একদম।
হয়নি। এই যে দেখেন এদিক দিয়ে বৃষ্টি চলে আসতেছে আর হালকা পাতলা ভিজেও গেছি, বাট এটাই লাইফ, ইউগান্ডান লাইফ, সমস্যা নাই, এনজয় করতেছি। এত বৃষ্টি হচ্ছে, এনজয় করতেছি। আর সাথে হামিদুল্লাহ ভাই হচ্ছে খেজুর কিনে দিয়েছিল আমাকে, খেজুর খাচ্ছি।
এইখানে আসার পরে জাস্ট দেখেন কি হইছে এবার। এবার গাড়ি আটকাই গেছে এবং থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে যাচ্ছে। আমরা দেখেন সোজা দিকে যাচ্ছিলাম, বাট এখন গাড়ি চলে যাচ্ছে জঙ্গলের দিকে। এখানকার ড্রাইভারদের প্রচুর এনার্জি এবং প্রচুর ধৈর্য, যার কারণে দেখেন জাস্ট কি পরিমাণ পরিশ্রম হইছে গাড়িটাকে আবার আগের জায়গাতে নিতে। এখন দেখবেন ধীরে ধীরে গাড়ি হচ্ছে, মানে আমরা যেদিক থেকে আসছি ওই দিকে ঘুরে যাবে। জাস্ট দেখতে থাকুন।
Don't try here because there is not okay.
Hmm?
যাক আলহামদুলিল্লাহ, প্রায় আধা ঘন্টা চেষ্টার পরে গাড়ি ঘুরানো গেছে। যদি না ঘুরানো যেত তাহলে এখানেই শুয়ে থাকতে হইতো, সকালবেলা হয়তো লেবাররা এসে ঠেলা টুইলা গাড়ি ঘুরাইতো। তো আরও বাকি আছে পঁচিশ কিলোমিটারের মতো, দেখি আরও কি কি অভিজ্ঞতার সম্মুখীন হই।
Ah, today.
They enjoying bad time. Yes.
Not enjoying. <laughs> Yeah. Because whole day too much suffering, work, work. After again sleeping. This whole night is no sleep. Whole night is working. Yes, okay.
তো অবশেষে ফার্মের কাছাকাছি চলে আসলাম, কিন্তু ফার্মে গাড়ি যাবে না, তাই পাশে একটা মসজিদ ছিল, মসজিদের ভিতরে হচ্ছে মালপত্রগুলো নামাইতেছি। তো ওয়ার্কাররা দেখুন কত ভালো, আমাদের জন্য এসে অপেক্ষা করতেছিল।
My friend, next serial, next serial.
আর দেখেন এত বিপদের মুহূর্ত এরা কিভাবে হাসতে জানে, জাস্ট দেখুন।
Ah, take it. There is a, there is a one thing remain. Small things, any anything remain? Salim, Salim, check the extra bullet. Extra bullet is remain there. Bullet, bullet. That's.
আলহামদুলিল্লাহ মালপত্র নামানো শেষ। আরও এক থেকে দেড় কিলোমিটার এখন হেঁটে হেঁটে হচ্ছে ফার্মে যেতে হবে। তো অনেক দূরে ফার্মের একটু আলো দেখা যাচ্ছিল, সত্যি বলতে মনের ভিতরে অন্যরকম অনুভূতি হচ্ছিল। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ ছিল, একেবারে কর্দমাক্ত। তো আমরা হাঁটছি, আমি, হামিদুল্লাহ ভাই আর হচ্ছে তাসকিন ভাই। এই যে হচ্ছে রাস্তা।
This is Freshie Farm, just see here. Okay, এইরকম গামবুট পরে হচ্ছে দুই কিলোমিটার ধরে হাঁটছি শুধু, এন্ড ফাইনালি হচ্ছে স্বপ্নের সেই ফ্রেশি ফার্মে আসছি জাস্ট দেখার জন্য।
বৃষ্টি না হলে এই বিপদটা হতো না, বৃষ্টি হলে আমি বৃষ্টি হলে বড় রোড ছিল।
ওকে, বৃষ্টি না হলে এই বিপদটা হতো না, বাট মানে আমি ফিল এনজয় করছি আসলে। গাড়ি দিয়ে, যে গাড়ি দিয়ে আসছিলাম আমি দেখাবো আপনাদেরকে, গাড়ি জাস্ট এইভাবে চলতেছিল, পরে এইভাবে আবার ব্যাক করছে। তো এই ছিল অবস্থা আর কি। সো খুবই ক্লান্ত, এখন জাস্ট একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাই দাই দেন ঘুমাই যাবো। কিছু রান্না করছেন টারছেন নি?
হ্যাঁ,
এই যে this is Hamidullah ভাই বস, রান্না বান্না করছেন নি কিছু খাইতে?
খিচুড়ি রান্না আছে, ডিম ভাজি করে খেয়ে ফেলতে হবে।
ও ওকে, সো এরকম নাইস ওয়েদারে হচ্ছে খিচুড়ি এবং ডিম ভাজি খেয়ে এখন আমরা গো টু বেড।
পারফেক্ট।
ওকে।
ওকে।